আজ যেমনই আমি টয়লেট থেকে বাইরে আসি, কিন্তু তখনই ব্রেকআপের পরও তুমি আমার পিছনে ঘুরছো, তোমার একটু লজ্জা লাগে না? কি এর মায়ের চোখ এটা আমাকে কেন ভাঙলো? আমি তো টয়লেটে গিয়েছিলাম। রাজ, আপনি একদম সঠিক সময়ে এসেছেন। এনার সঙ্গে পরিচয় করুন, এ আমাদের কোম্পানি নতুন ইন্টার্ন। ও মানে তোমরা একে অপরকে আগেই চেনো? এই বদমাশ সকাল থেকে আমার পিছনে ঘুরছে, পিছনে ঘুরতে ঘুরতে এখানে পর্যন্ত চলে এসেছে। ও হ্যালো, আমি এই কোম্পানিতে আগেই কাজ করছি। আর হ্যাঁ, যে টয়লেটে তুমি আমাকে দেখেছিলে ওটা ছিল মেন্স টয়লেট। এরপর আমরা দুজন খুব জোরে ঝগড়া শুরু করি। আরে থামো, তোমাদের ব্যক্তিগত ঝগড়া পরে করো। এখন কিছু নতুন প্রজেক্ট এসেছে, তোমাদের ওগুলোতে কাজ করতে হবে। শোনো, সোমবারের মধ্যে সব প্রজেক্ট শেষ হয়ে যেতে হবে। আমার তো মনে হয় মেয়েদের এত পরিশ্রম করা উচিত না, বরং একটা ভালো ছেলে দেখে বিয়ে করে ফেলা উচিত। আরে না, আমি তো ভয় পাই, যদি পরিশ্রম না করি তাহলে তোমার মতো স্বামী না পেয়ে যাই। আর তারপরের দিন, ইয়ার খুব খিদে পেয়েছে, চল কিছু খেয়ে নি। দেখো আমাদের ব্রেকআপ হয়েছে অনেক দিন, কিন্তু তুমি এখনো সেটা খাওয়া যা আমি খেতে দিতাম। ও হ্যালো, এটা আমার প্রিয় খাবার। ইয়ার আমি ওর এত কাছে কেন যাচ্ছি, কোথাও আবার ওর প্রেমে না পড়ে যাই। সব প্রজেক্ট খুব ভালোভাবে সম্পন্ন হলো। আর এই সময়ে আমার গার্লফ্রেন্ডের উপর আপনার কঠোর নিয়মের জন্য ধন্যবাদ। কি কে গার্লফ্রেন্ড? আরে এটাই তো আমার গার্লফ্রেন্ড। কি আমার এক্স এখন স্যারের গার্লফ্রেন্ড? এর মায়ের চোখ লেগেই গেছে।